হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে Affix Shop YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আরও একটা নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে হ্যানকো mobile charger. এটা কোম্পানি বিশেষ কয়েকটা সুবিধা নিয়ে বাজারে আনছে, যেটা বলছে চার্জার অন অবস্থায় কোনো পাওয়ার লস করে না, এক নম্বর। তারপর 2 নম্বর হচ্ছে শর্ট সার্কিট প্রোটেকশন থাকবে এটাতে, তারপর ওভারলোড প্রোটেকশন হবে, প্রোটেকশন আছে, এবং বিপরীতমুখী ব্যাটারি চার্জার প্রোটেকশন, অর্থাৎ 12 ভোল্ট ব্যাটারিতে যদি কানেক্ট করার সময় এখানে প্লাস মাইনাস উল্টা হয় ভুল করে সাধারণত, তখন প্রোটেকশন করবে বা সহজে কাটবে না, সেটা বলা আছে এইখানে। আর এটাতে চার্জারটা খুলে আনবক্সিং করে আপনাকে দেখাচ্ছি যেটা সাধারণত 12 ভোল্ট ব্যাটারি থেকে কীভাবে মোবাইল চার্জ করা যায় বা কী ধরনের কাজ করা যায়, এটা দিয়ে আমি সহজে আপনাদের সামনে ইয়ে করে প্রুভ করে দেখাচ্ছি বা আসলে কাজ করে কিনা। এটা মূলত দুই পোর্টের একটা সোলার মোবাইল চার্জার। এটা সাধারণত এই যে অফ অন সুইচ আছে, দেখতে মোটামুটি ভালো। আর এইখানে হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর আছে, আর এখানে দুইটা সকেট দেয়া আছে। সাধারণত দুইটা সকেটের পাশাপাশি এইখানে আপনাদের হচ্ছে এই দুইটা সকেট ব্যবহার করে আপনারা পাওয়ার আপ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর সেক্ষেত্রে আমি প্রথমেই চেক করে দেখাচ্ছি একটা 18 ওয়াটের লাইট চালায়, হ্যাঁ, এটাতে চলে কিনা। সো কোনো সমস্যা নাই, আমি ইয়ে করে চালাচ্ছি। এটাতে আমি হচ্ছে কানেক্টিং কেবল লাগিয়ে নিচ্ছি টোটালি, যাতে আপনাদের পাওয়ার আপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এইখানে 12 ভোল্ট আমি একটা পাওয়ার সাপ্লাই দিয়ে, এই যে এখানে একটা 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিয়ে আমি এটাকে পাওয়ার আপ করার চেষ্টা করব। তারপর এটাকে আমি প্রথমে একটা 18 ওয়াটের লাইট জ্বালাবো। প্রথমে 18 ওয়াট কাজ করে কিনা ভালোভাবে সেটা আমি দেখাচ্ছি আউটপুট দিয়ে। এইটা হচ্ছে পাশাপাশি যাতে না হয় শর্ট সার্কিট যাতে না হয়, আমি এটা হচ্ছে RDS কোম্পানির একটা 18 ওয়াটের লাইট জ্বালাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে 18 ওয়াট এখানে লেখা আছে, এটা ভালোভাবে চলে কিনা ডিসপ্লেতে তাকাইলে আপনারা বুঝতে পারবেন সহজে। সো সহজে আমি এখানে ইয়ে করে নিচ্ছি, প্লাগ ইন করে নিলাম। এখন আমি পাওয়ার অন করে দিই। এখানে এটা আমি 12 ভোল্ট ইন করাইলাম এটার মাধ্যমে, আপনারা চাইলেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ভোল্ট ইন করাইলাম। এখানে লাইট জ্বলতেছে কিনা এটা চেক করতে পারবেন। আমি যখন সুইচ দেবো, সুইচ দিলেই এইখানে টোটালি, হ্যাঁ এই যে আপনারা টোটালি দেখেন, এখানে আমি যদি অফ করি এখানে অফ হচ্ছে, আমি যদি অন করি এখানে অন হচ্ছে। এই যে বাতিটা পুরো জ্বলতেছে, আপনারা দেখেন ফুল ব্রাইটনেসে জ্বলতেছে, ঠিক আছে। এটা 18 অথবা 20 ওয়াট, এটা সাধারণত ওয়াট উল্লেখ করা নাই অ্যাকুরেট, তবে আমরা ধারণা করতেছি এটা তো 25 ওয়াটের মতো পাওয়ার সাপ্লাই দিতে পারবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আপনারা 25 ওয়াটের মধ্যে আমি প্রুফ করে দিলাম যে এটাতে হচ্ছে 18 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে আমি হচ্ছে 18 ওয়াট বাল্ব জ্বালাই আপনাদের চেক করে দিলাম। সো এটা গেল হচ্ছে বাল্বের দিক থেকে। এখন মেইন যেটা ইউজেস সেটা হলো আপনাদের হচ্ছে রাউটার অনু। অনেকে বলে যে ভাই আমি রাউটার অনু এটাতে যদি চালাই এখানে পাওয়ার আপ করতে পারবো কিনা, এই কারণে আপনাদের সামনে আমরা রাউটার অনু একটা চালাবো, দেখি এটাতে রাউটার অনু পাওয়ার অন করলে এইখানে আপনাদের হচ্ছে পাওয়ার আপ করতে পারে কিনা এটা দিয়ে। হ্যাঁ, আর এটা দিয়ে চালাই দেখাচ্ছি, কোনো প্রবলেম নাই। আমরা নেটিস 2419E মডেলের একটা সিঙ্গেল ব্যান্ড রাউটার নিলাম। আর আরেকটা ক্ষেত্রে আমরা একটা ভিসোল অনু নেব। এই যে এটা আমরা নিলাম হচ্ছে ভিসোলের একটা অনু, সেক্ষেত্রে এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা ইউজ করব।
এইটা আপনারা একটু ডিসপ্লেতে দেখলে বুঝতে পারবেন। আমি ভিসোলের অনু নিলাম, অনুটাকে এটাকে ইয়ে পাওয়ার আপ করার জন্য। এটা আমি যদি এখন অন করে দেই, সেক্ষেত্রে এটাতে ডিসপ্লেতে একটু দেখবেন একসঙ্গে এটাকে চলে কিনা, ঠিক আছে। এইখানে চার্জারটা একটু লাইন পাইনি, যদিও এটার মধ্যে চার্জারটা লাইন পেলে এখানে সিগন্যাল জ্বলবে, যদিও কানেকশন দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বললাম যে নেটিস 2419 এই সিঙ্গেল ব্যান্ড রাউটার, এটা হচ্ছে ভিসোল অনু, দুইটারে চার্জার কানেক্টেড করা আছে। আর এটাতে আপনার ভালোভাবে চেক করে দেখেন যে এটা আমি আলাদাভাবে লাইন দিইনি, এই 12 ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে এটাকে সাপ্লাই করতেছি এবং এটা ইয়া করতেছি কিনা ভালো করে চেক। আমি এখন যদি পাওয়ার অন করি, আমি অন করে দিলাম, আর এইখানে যদি আমি অন করি সেটা ভালো করে চেক করে দেখবেন, এইখানে আমার এখানে লাইন পাইছে অলরেডি, ঠিক আছে। আমার এইখানে এখন অনুতে রাউটার অলরেডি ইয়ে পাইছে, লাইন পাইছে, এটাতে লাইন পাচ্ছে কিনা আমি একটু চেক করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এটাতে কিন্তু লাইন পাইছে, সিগন্যাল বাতি অলরেডি জ্বলতেছে, এই যে দেখেন ব্লিঙ্কিং করতেছে। এটা যদি বিশেষ করে যখন আপনারা ফাইবার অপটিক্যাল কেবল নিয়ে এইখানে এসে সরাসরি ইন হবে, তখন আর এই ধরনের ইয়েটা থাকবে না, বিশেষ করে লাফালাফি করবে না, সবসময় গ্রিন লাইটটা অন অবস্থায় থাকবে। আর যখন এইখানে আপনার হচ্ছে কানেকশন থাকবে না, তখন তো ব্লিঙ্কিং করবেন, অপটিক্যাল ফাইবার যখন ইয়ে করবে না। আর সেক্ষেত্রে এই যে দেখেন এইখানে আমি ইয়েটা দেখাচ্ছি, এই পাওয়ার অন স্টেবল অবস্থায় আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। যদিও আপনাদের হচ্ছে যদি যাদের সিঙ্গেল ব্যান্ড রাউটার আছে এখানে চালাইতে পারবেন, বিশেষ করে মেইনলি এইখানে 20 ওয়াটের মতো নিরবিচ্ছিন্ন আপনি ব্যবহার করতে পারবেন, সর্বোচ্চ 25 ওয়াট, 25 ওয়াটের বেশি আমরা হচ্ছে এটাকে টেস্ট করতেছি না। বিশেষ করে আমরা জানি যে এ ধরনের ছোটো চার্জারের হচ্ছে ইয়ে 20 থেকে 25 ওয়াটই হয়ে থাকে, ওই কারণে আমরা 25 ওয়াট টেস্ট করতেছি। যদিও এখানে ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে, কিন্তু ঘটনা হচ্ছে ওভারলোড প্রোটেকশন দিয়ে আমাদের সাধারণত কোনো কাজ নাই। মেইনলি যখন পাওয়ার দিব তখন অফ হয়ে যাবে, এটাই হচ্ছে ওভারলোড প্রোটেকশন। যখন আমরা এখানে পাওয়ার আউট করতে যাব, বিশেষ করে 25 বা 30 ওয়াট বা 40 ওয়াট এইরকম যদি ইয়ে করি, তখন ইনস্ট্যান্ট এটা অফ করে দেবে বা হচ্ছে আপনার লো ভোল্টেজে চলবে। সেক্ষেত্রে এখানে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে এটা 12 ভোল্টেজে চলে, এখানে 12 ভোল্ট যে কোনো ধরনের ব্যাটারি দিয়ে আপনাকে পাওয়ার দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর সেক্ষেত্রে আপনার হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন 12 ভোল্ট আউটপুট সাধারণত আপনারা হচ্ছে 20 থেকে 20 ওয়াটের মতো নেয়া, হ্যাঁ 20 থেকে 25 ওয়াটের মতো, 25 ওয়াটের যাতে বেশি না হয়, তাহলে আপনার নির্বিচ্ছিন্নভাবে এই জিনিসটা লং লাস্টিং বা যতটুকু ইয়ে করে সার্ভিস পাবেন, মানে ভালোভাবে একটা সার্ভিস পাবেন না, এটা বলতে পারি আর কি। যেহেতু 18 ওয়াটের একটা এলইডি লাইট জ্বালানোর কোনো সমস্যা হয়নি বা এটাকে আমি চালিয়ে দেখছি, আর সেক্ষেত্রে রাউটার অনু দুটো যে চালাইছি, আপনারা এটা হচ্ছে ইউজ করতে পারেন রাউটার অনুর জন্য অথবা হচ্ছে এলইডি লাইট জ্বালানোর জন্য। আমি যদি একটা ছোট্ট মোবাইল চার্জ করে এটাকে বাটন ফোন অথবা স্মার্টফোনও চার্জ করে দেখছি, কোনো সমস্যা নাই, এটা দিয়ে চার্জ করতে পারে। সো আমরা বলতে পারি যে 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 জিনিসগুলো চালাবেন মূলত আপনারা এটা দিয়ে আপনারা চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।